আমার নাম
অপহরণ নয়, বরং নিজের ইচ্ছায় প্রেমিককে বেছে নিয়েছেন এক প্রেমিকা। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন শিলচর মধুরবন্দের বিলাল উদ্দিন তালুকদারের কন্যা শাবানা বেগম তালুকদার। ঘটনার বিবরণে জানা গেছে, শাবানা বেগম তালুকদার দীর্ঘ 5 বছর থেকে উদারবন্দ পান গ্রামের বাসিন্দা তুরফান আলী লস্করের ছেলে আনাস উদ্দিন লস্করের সঙ্গে প্রেমের বন্ধনে আবদ্ধ ছিলেন। যুবতীর পিতা অন্য জায়গায় মেয়ের বিয়ে সাব্যস্ত করায় নিজের স্বইচ্ছায় প্রেমিকের হাত ধরে পালিয়ে বিয়ে করে নেন। এ মর্মে শাবানার পিতা সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। মামলার ভিত্তিতে অভিযুক্তরা শনিবার যুবতীকে সদর থানায় সমঝে দেন। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আমার নাম শাবানা বেগম তালুকদার। আমার বাসা শিলচর মধুরবন ফাতিমা স্কুলের গল্লির মধ্যে। আমরার 5 বছরের রিলেশনশিপ আসলো। আমার ঘরে ফোর্স করছে আমারে বিয়া দিবার লাগিয়া, তাই আমি তানরে গতকালকে বেশি ফোর্স করছি যেন আমারে তাইন হয়তো নিতা, নাইলে আমি সুসাইড করমু। তাইন বাধ্য হইয়া আইয়া আমার পরে আমি ঘর থেকে বার হইয়া নিজের স্বইচ্ছায় আমি ঘর থেকে বাইর হইয়া আইছি। তারপরে তাইন আমারে নিছইন আইয়া। আমরা একলগে গেছি, আমি নিজে তানরে ফোর্স করছি, তানর এখানে কোনো দোষ নাই। তাইন না করছলা ফার্স্টে, পরে আমি তানরে ফোর্স করিয়া গেছি। আমি এখন তানরেও চাই, আমার আর কেউ লাগে না। আর যদি আমারে তাইন দেইন না, তানর লগে দেইন না কেউ, আমি সুসাইডও করমু, আমি মরার লাগিয়া বাধ্য হইমু। আর এটার দায়িত্ব, এটার জুয়াইবা গিয়া আমার মা বাবা আর আমার চাচারা লাগে, আর কিছু না। এখানে আমি নিজের স্বইচ্ছায় আইছি। আর কিডন্যাপ কেস এটা সব তারা ভুল জো করে, এটা কোনো কিছু জো না, এটা সব মিথ্যা কথা। আমরা নিজের ইচ্ছায় আইছি, আমি স্বইচ্ছায় তানোর লগে আমি আছি, আর আমি তানোর লগে থাকতাম চাই। আমি নিজের মা বাবার লগে থাকতে চাই না। আমি প্রশাসনের কাছে এইটাই চাই যেন আমরা দুজনরে সুন্দর মতো মিলাইয়া দিত, আমরা দুজনরে এক করিয়া দিত, সব কিছু ঠিক করিয়া, যাতে আমার মা বাবায় আর কোনো দাবি যাতে করে না আমরার উপরে, যেন ওইটা ওইটা নিত গিয়া আমারে না, এটা কিচ্ছু করে না। আর ছেলের ফ্যামিলিরারে কোনো হ্যারাসমেন্ট করে না, যাতে তারারে নিয়া রাখছে উখছে, বন্দি করিয়া মারছে উঠছে, এটা যাতে কিচ্ছু করে না, তারারে সুন্দর মতো তারারে ছাড়িয়া দিলা। এখানে তারার কোনো দোষ নাই, তারারে বেকার জো করে হ্যারাসমেন্ট করে। আমি নিজের স্বইচ্ছায় আইছি তানোর লগে, ইনো কেউ আমারে জোর করছে না, না তাইন আমারে জোর করছে, আমি তানরে জোর করছি করিয়া আমি নিজে আইছি। আর এখন যদি আমি তানরে পাই না, আমি সুসাইড করমু। আর এটার দায়িত্ব দায়ী হইবা আমার মা বাবা আর আমার চাচারা। আমার নাম শাবানা বেগম তালুকদার। আমার বাসা শিলচর মধুরবন ফাতিমা স্কুলের গল্লির মধ্যে। আমরার 5 বছরের রিলেশনশিপ আসলো। আমার ঘরে ফোর্স করছে আমারে বিয়া দিবার লাগিয়া, তাই আমি তানরে গতকালকে বেশি ফোর্স করছি যেন আমারে তাইন হয়তো নিতা, নাইলে আমি সুসাইড করমু। তাইন বাধ্য হইয়া আইয়া আমার পরে আমি ঘর থেকে বার হইয়া নিজের স্বইচ্ছায় আমি ঘর থেকে বাইর হইয়া আইছি। তারপরে তাইন আমারে নিছইন আইয়া। আমরা একলগে গেছি, আমি নিজে তানরে ফোর্স করছি, তানর এখানে কোনো দোষ নাই। তাইন না করছলা ফার্স্টে, পরে আমি তানরে ফোর্স করিয়া গেছি। আমি এখন তানরেও চাই, আমার আর কেউ লাগে না। আর যদি আমারে তাইন দেইন না, তানর লগে দেইন না কেউ, আমি সুসাইডও করমু, আমি মরার লাগিয়া বাধ্য হইমু। আর এটার দায়িত্ব, এটার জুয়াইবা গিয়া আমার মা বাবা আর আমার চাচারা লাগে আর কিছু না। এখানে আমি নিজের স্বইচ্ছায় আইছি। আর কিডন্যাপ কেস এটা সব তারা ভুল জো করে, এটা কোনো কিছু জো না, এটা সব মিথ্যা কথা। আমরা নিজের ইচ্ছায় আইছি, আমি স্বইচ্ছায় তানোর লগে আমি আছি, আর আমি তানোর লগে থাকতাম চাই। আমি নিজের মা বাবার লগে থাকতে চাই না। আমি প্রশাসনের কাছে এইটাই চাই যেন আমরা দুইজনরে সুন্দর মতো মিলাইয়া দিত, আমরা দুইজনরে এক করিয়া দিত, সব কিছু ঠিক করিয়া, যাতে আমার মা বাবায় আর কোনো দাবি যাতে করে না আমরার উপরে, যেন ওইটা ওইটা নিত গিয়া আমারে না, এটা কিচ্ছু করে না। আর ছেলের ফ্যামিলিরারে কোনো হ্যারাসমেন্ট করে না, যাতে তারারে নিয়া রাখছে উঠছে, বন্দি করিয়া মারছে উঠছে, এটা যাতে কিচ্ছু করে না, তারারে সুন্দর মতো তারারে ছাড়িয়া দিলা। এখানে তারার কোনো দোষ নাই, তারারে বেকার জো করে হ্যারাসমেন্ট করে। আমি নিজের স্বইচ্ছায় আইছি তানোর লগে, এনে কেউ আমারে জোরও করছে না, না তাইন আমারে জোর করছে, আমি তানোরে জোর করছি করিয়া আমি নিজে আইছি। আর এখন যদি আমি তানোরে পাই না, আমি সুসাইডও করবো। আর এটার দায়িত্ব দায়ী হইবা আমার মা বাবা আর আমার চাচারা।